সকলকে আমার সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন, এটি হচ্ছে Sun vita সিরাপ। আপনারা হয়তো অনেকেই ইতিপূর্বে Sun vita সিরাপটি সেবন করে থাকতে পারেন বা চিনে থাকতে পারেন, বা অনেকে স্বাস্থ্য ভালো করার জন্য কিংবা দুর্বলতার ক্ষেত্রে অনেকে আবার মোটা হওয়ার জন্য এই Sun vita সিরাপটি সেবন করে থাকতে পারেন। Sun vita সাধারণত কীরকম কাজ করে থাকে, এই সিরাপটি খাওয়ার নিয়ম কি এবং এই Sun vita সিরাপটি আদৌ খাওয়া উচিত কিনা সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। কিন্তু জানার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সাধারণত Sun vita সিরাপটি ক্ষুধাবর্ধক ওষুধ হিসেবে বা দুর্বলতার ওষুধ হিসেবে চিনে থাকতে পারি। এই জাতীয় ওষুধ সাধারণত কিছু ইউনানি বা আয়ুর্বেদিক নামে কিছু কোম্পানি বানিয়ে থাকে। এটি একটি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি গ্রুপের ওষুধ। কাজে এই Sun vita সিরাপটি খেলে মোটা হয় এই কথাটি একজনের থেকে আরেকজন শুনে শুনে অনেকেই এই ওষুধটি সেবন করছেন। আগে বলছি, এই Sun vita সিরাপটি খুব বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়, ফলে এই Sun vita সিরাপটি খেয়ে অনেকে মারাত্মকভাবে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছে। যারা এই Sun vita সিরাপটি খেতে চাচ্ছেন আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ আমি এমন কিছু কথা বলবো যা আপনারা অনেকেই জানেন না। এই সিরাপটি খাওয়ার ফলে প্রথম দিন থেকেই প্রচুর ক্ষুধা বাড়ে, রোগীর স্বাস্থ্য বেড়ে যেতে থাকে, মুখ ফুলে ওঠে, পেট ফুলে যায়, রুগী মনে করে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। যখন সিরাপটি খাওয়া বাদ দেয় তখন দেখা যায় আস্তে আস্তে স্বাস্থ্য কমতে থাকে, শরীরে খারাপ প্রতিক্রিয়া শুরু হতে থাকে, মুখে ব্রণ ওঠে, খাবারের ওপরে রুচি কমে যায়, ফুসফুসে পানি জমে, কিডনি নেফ্রন কাজ করে না, নেফ্রোটাইটিস হয়।
কি নেবেন? কিসের?
সর্বশেষ ফলাফল হচ্ছে কিডনি নষ্ট হয়ে যেতে পারে।
এই দেবেন পাঁচ টাকা পাতাগুলা।
সিনকারা সিরাপটির গায়ে লেখা আছে দেখবেন, ওষুধটি পেট ফাঁপা, আহারের রুচির অভাব, খাবারের রুচি বাড়ায়, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্ত স্বল্পতার কার্যকারী। আসলে এগুলো সাধারণত ডেক্সামেথাসোন এবং স্টেরয়েড জাতীয় যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলোর কম্বিনেশনে এই জাতীয় ট্যাবলেটগুলো তৈরি করা হয়ে থাকে। তাছাড়াও দেখবেন বড় কোনো ডাক্তার বা রেজিস্টার্ডকৃত কোনো ডাক্তাররা এই ওষুধগুলো কখনোই সাজেস্ট করে থাকে না। সাধারণত এই ট্যাবলেটগুলো লোকাল যে ডাক্তারগুলো রয়েছে তারা অতিরিক্ত মুনাফার লোভে এই জাতীয় ট্যাবলেটগুলো বিক্রি করে থাকে। সাধারণত এই ট্যাবলেটগুলো খাওয়ার ফলে ফুসফুসে পানি ধরে, মুখে ব্রণ ওঠে, শরীরে পানি জমে। অবশ্যই Sun vita সিরাপ খাওয়া থেকে বিরত থাকবেন। যারা ইতিপূর্বে এই সিরাপটি খেয়েছেন, এখনও এই সিরাপটি খাচ্ছেন, তারা দয়া করে এই সিরাপটি সেবন করা থেকে বিরত থাকবেন। এই সিরাপটি অনেকে দুইশো টাকা, তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকায় ক্রয় করে থাকতে পারেন। এখানে এর দাম দেওয়া রয়েছে তিনশো ষাট টাকা। নিজে সতর্ক হন এবং অপরকে সচেতন করুন। আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ খাচ্ছে কিনা এই জাতীয় সিরাপ, তাদেরকেও সিরাপটি খাওয়া থেকে বিরত রাখুন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে Sun vita সিরাপের কাজ কি, এর খাওয়ার নিয়ম, উপকারিতা ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর যে কোনো ধরনের ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। Thanks for watching. Stay healthy, stay safe. See you again.